আসসালামু আলাইকুম, রুনা ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আজকের ব্লগ ভিডিওটা সকাল থেকে শুরু করলাম। দেখো সবাই, আমাদের এই দিকটা একদম মেঘলা মেঘলা হয়ে আছে আর প্রচুর গরম, জানো না, প্রচুর গরম। বিসমিল্লাহ, খাও পাখি, খাও খাও সবাই খাও। তো তোমরা সবাই পুরো ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখে সুন্দর করে কমেন্ট করবা। তো ভিডিওটা দেখতে থাকো।
সকালবেলার আবহাওয়া চেঞ্জ হতে সময় লাগে না।
আমার কবুতরগুলো না একদম ভীতু, অল্পতেই ভয় পেয়ে যায় আমার মতো। মানে ওরা খাচ্ছে খাচ্ছে হঠাৎ করে মানে সবটি উড়ে চলে গেল, বুঝছো? শুধু শুধু হঠাৎ করে, কোনো কারণ ছাড়া। তো যাই হোক, মাশাআল্লাহ বলতে কিন্তু একদমই ভুলবা না। ওকে, এখনকার মতো টাটা, আল্লাহ হাফিজ।
আল্লাহ একা শেষ না বাঁচে এবার দিন বলে কর ডান দিয়ে তাহলে বাড়তে যাবে না।
দান্ডে কি করবেন নয়তো?
আটি বাই ধরে আনবে না।
ও, ওই যে খেতে যেগুলো আছে না,
গরু।
কোন জায়গায়?
দেখা লাগে।
নেন এটি আপনি।
কিসে? ওই যে ওই দে।
কোনটা? ওই ঝুড়িতে?
হুম। কটা বাদাম, একটা দুইটা বাদাম দিয়ে
নেন। আমি ডিপ ফ্রিজে রাখছি বুঝছেন, চার পাঁচটা আর আছে। এই যে আপনি খেলেন। বাদ দিয়ে লিচু দিয়া।
স্বাদ নাকি খাবি?
দি বাদ দিয়া লিচু দিয়া জীবনে কেউ খায় নাই। আল্লাহ, না না না, আমি একাই না, আমি একাই না, না না না। আদিকলা খাওন যে বাপের জন্মে না দেখছি বাদ দিয়ে লিচু। আরেকটা আরো নেন, এ নেন।
বাদামি দিয়ে ভাত খাওয়া যায়।
লিচু কিন্তু মিষ্টি আছে না?
আস্তে আস্তে মরে শিউলি হুনি কয় আমার হাসি আর কাকি বাদামি দিয়ে ভাত খায়।
একটু বেডটা নাগা দিয়ে দে না।
কোন একটা খুলছে।
আমি দে নিয়ে আসি, হ্যাঁ টাকা নিয়ে আসি আর টাকা নিয়ে আসি।
আমাদের এই তারা জোড়া কানে দেন। আয় আমার মার ডাক দে, ওই যে চালাও।
দেখো সবাই, আমাদের ধান লেসপি তাল আসছে। আমি আমার শাশুড়ির জন্য পাউডার রাখবো, তো দেখি কোনটা রাখে।
এই তো আমি গোলাপি কালারের এই পাউডারটা রেখেছি। লেসফিতালা মামা বলল এই গোলাপি কালারের পাউডারটা অনেক ভালো হবে, এটার প্রাইস রাখছে 60 টাকা। তো এই তো দেখো।
আসসালামু আলাইকুম। দেখো সবাই, আমাদের ধান কাটা হয়ে গেছে। এখন এই ধানগুলো শুকানো হবে, তারপর সিদ্ধ করা হবে। আমাদের এদিকে আজকে প্রচুর রোদ উঠছে, তোমাদের ওইদিকে কি অবস্থা সবাই অবশ্যই কমেন্ট করে বলবা কেমন। তো এখন আমার শ্বশুর গাই দোয়াবে, তো আমি সেখানে যাই। দেখো কি রোদ, হাই।
সব চাইতে বিরক্তকর কাজ হলো মাছি তাড়ানো। তো আমার শাশুড়ি ধানের কাজ করছিল, আমাকে বলল গরুর কাছে দাঁড়াতে। তো এই তো আমি গরুর মাছি তাড়াচ্ছি আর আমার শ্বশুর গায়ে দোয়াবে। প্লিজ তোমরা সবাই না টেনে পুরো ভিডিওটা দেখবা, অনেক কষ্ট করে ব্লগ ভিডিও তৈরি করি, তোমরা শুধু একটু দেখবা আর সাপোর্ট করবা। অনেক অনেক কষ্ট সত্যি বলতে, যারা এই ব্লগ ভিডিওগুলো তৈরি করে তারাই একমাত্র বুঝতে পারবে। তো প্লিজ তোমরা সবাই না টেনে ভিডিওটা দেখো, তাহলে খুব ভালো লাগে। আর সুন্দর করে কমেন্ট করবা আমার আজকের ব্লগ ভিডিওটা কেমন হয়েছে, কেমন। আলহামদুলিল্লাহ গাই দোয়ানো কমপ্লিট।
আসসালামু আলাইকুম। দেখো সবাই, আমাদের ক্ষেতের পটল আমার শ্বশুর ছিঁড়ে নিয়ে আসছে। তো আমি এখন এই পটল দিয়ে মাছ রান্না করব। আর এখানে ডাটা আছে, আমার শাশুড়ি এনে দিছে ক্ষেত থেকে। তো তোমরা তো আমার ভিডিও সবসময় দেখো, আমি কয়দিন ধরে আমাদের খেতে যাই না। তো এই তো আমাদের ক্ষেতের পটলগুলো মাশাআল্লাহ কত বড় হয়ে গেছে দেখো। তো এই তো আমি এখন এই পটল আর ডাটা আলু দিয়ে মাছ রান্না করব। তো তোমরা পুরো ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখো, আশা করি খুব ভালো লাগবে।
আমি মাছ ভেজে রান্না করব, তো আমি কড়াইয়ের মধ্যে সরিষার তেল দিয়ে দিয়েছি। এখন আমি মাছগুলো এক এক করে দিয়ে দেব। মাছটা আমি ভালো করে ভেজে নেব তরকারি রান্না করার জন্য। সত্যি বলতে আমার না মাছ ভাজতে অনেক ভয় করে, জানো, তেল ছিটে আসে। তাই তো আমি সবসময় না মাছ কষিয়ে রান্না করি, কিন্তু আমার শাশুড়ি তো ভাজা মাছ খেতে পছন্দ করে। তো আমি যখন রান্না করি তখন একসাথেই রান্না করি। তো এই তো আমি মানে ভেজে রান্না করি মাছগুলো, কারণ যেভাবে বড়রা পছন্দ করবে সেভাবেই আমাদের কাজগুলো করা উচিত, তাই না বলো সবাই? তো এই তো যারা আমাকে জিজ্ঞেস করো যে আপু তুমি কি আলাদা না একসাথে, আমি আমার শ্বশুর শাশুড়ি একসাথে। তো বাড়িতে যখন অন্য বউরা আসে তখন ওনারা রান্না করে শ্বশুর শাশুড়ির সাথে খায়, তো আমি তখন একটু আলাদা রান্না করে খাই। আর এমনিতে আমি আমার শ্বশুর শাশুড়ির সাথে রান্না বাড়া করে একসাথেই খাই। আর আমার যখন যা খেতে ইচ্ছে করে তখন আমি বাজার করে এনে খাই। তো এই তো মানে আমরা একসাথেই। তো আছে না নিজের ইচ্ছে মতো কিছু রান্না বাড়া করে খাওয়া, সেই কারণে আর কি বাজার সদাই করা হয়। তো আমি মাছ মাংস যখন যাই লাগে সেগুলোই আমি কিনে আনি, মানে শাশুড়ি খায় আর আমি খাই। আর তোমাদের ভাইয়ার টাকার জিনিস আমার শ্বশুর খাবে না। মানে একবার তোমাদের ভাইয়া টাকা দিয়েছিল আমার শ্বশুরকে, অল্প টাকা হয়েছে দেখে আমার শ্বশুর নেবে না, তখন তোমাদের ভাইয়া এমনি বলছে যদি না নেন তাহলে দিয়ে দেন, মানে এমনিই বলছিল বুঝছো। তারপরে ওই টাকা না তোমাদের ভাইয়াকে ফেরত দিয়ে দিছে, মানে আমার কাছেই দিয়ে দিছে টাকা। তো সেই কারণে আর কি খায় না, মুরব্বী মানুষ রাগ করছে, অনেক বলি তাও খায় না। আগের দিনের মানুষ তো অনেক রাগী বুঝছো। যাই হোক, আল্লাহ যখন রিজিকে রাখবে তখন আবার খাবে, আল্লাহ ভরসা, সমস্যা নেই। সবাই দোয়া করবা আমাদের জন্য, কেমন? আমি সবগুলো মশলা দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নিচ্ছি। সত্যি বলতে রান্নার মজা তখনই হয় যখন ভালো করে মশলাটা কষানো হয় আর সবজিগুলো কষানো হয়। তো তোমরা দেখো আমার তরকারিটা দেখতে এতটা ইয়ামি হয়েছে, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ, খেতেও অনেক মজা হয়েছে। আর তরকারিটা আমি খুব ভালো মতো কষিয়ে নিয়েছি। আর ধরো নিজেদের ক্ষেতের তরতাজা সবজি তো একটু খেতে অন্যরকম স্বাদ, ভালোই লাগে খেতে। এই পটলগুলো আমাদের ক্ষেতের আলহামদুলিল্লাহ, আর ডাঁটাগুলো আমাদের ক্ষেতের। তো এই তো দেখো কালারটা কত সুন্দর। আমি এখন তরকারিটা ভালো করে কষিয়ে নেব। তোমরা কিন্তু সবাই আমার ব্লগ ভিডিওটা না টেনে দেখে শেষে সুন্দর করে একটা কমেন্ট করবা, কেমন? তোমাদের সবার সুন্দর সুন্দর কমেন্ট আমার মনটা অনেক বেশি খুশি হয়ে যায়। আমি যখন লাইভ ভিডিও করি তোমাদের সবার ভালো ভালো কমেন্টগুলো আমার এত এত ভালো লাগে, কি বলবো। তোমরা আমাকে এত ভালোবাসো, আমাকে দেখো নাই, আমাকে ভালো মতো চিনো না, তারপরও মানে আমার কথাবার্তায় আমার ব্যবহারে তোমরা আমাকে অনেক ভালোবেসেছো।
তো আলহামদুলিল্লাহ তোমাদের সবাইকে পেয়ে আমি অনেক অনেক হ্যাপি আছি। তো তোমরা সবাই মন থেকে আমার জন্য অনেক দোয়া করবা কেমন, আল্লাহ যেন আমার নেক ইচ্ছেগুলো পূর্ণ করে আর তোমাদের ভাইয়ার সাথে যেন আমার দেখা খুব তাড়াতাড়ি হয়ে যায়। তোমাদের সবার দোয়া আর ভালোবাসায় ইনশাল্লাহ আমার সকল নেক ইচ্ছেগুলো পূর্ণ হবে। তারপরে দেখো আমি তরকারিটা ভালো মতো কষিয়ে পরিমাণ মতো পানি দিয়ে জাল করে নিচ্ছি। মাশাল্লাহ তরকারিটা অনেক ভালো হয়েছে। এই তো আমি পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। এখন আমি এর মধ্যে মাছ ভাজাগুলো দিয়ে দেব। তারপরে আমি সুন্দর মতো জাল করে নামিয়ে নেব, তাহলেই আমার সবজি রান্না করা কমপ্লিট। আলহামদুলিল্লাহ আমার তরকারি রান্না করা কমপ্লিট। সত্যি বলতে আমি কষানোর সময় না তরকারিটা একদম রান্না করে ফেলি ভালো মতো, খালি একটু পানি দিয়ে জাল করলেই হয়ে যায়। এই তো আমি আমার খাবার কমপ্লিট করছি আলহামদুলিল্লাহ। দেখো ডাঁটাটা কত নরম, অনেক অনেক মজা হয়েছে তরকারিটা, অনেক মজা আলহামদুলিল্লাহ। ভালোই লাগে রান্নাগুলো যখন অনেক মজা হয়। আর আমার কাছে তো আমার রান্না অনেক অনেক পছন্দ আলহামদুলিল্লাহ। তো তোমরা সবাই রান্নার ভিডিওটা দেখে অবশ্যই কমেন্ট করবা কিন্তু কেমন, যে আমার রান্নার ভিডিওটা কেমন হয়েছে, ওকে? তো ভিডিওটা শেষ পর্যন্ত না টেনে দেখতে থাকো, আশা করি তোমাদের সবার খুব ভালো লাগবে। আমি তো ব্লগ ভিডিও তৈরি করি মনে করো, তো তোমাদের আমি অল্প অল্প কিছু ভিডিও করে দেখাই, তো তারপরে ফোনটা রেখে আমি পুরো কাজটা কমপ্লিট করি। তো আমি যতটুকু পারি করার চেষ্টা করি। তো তোমরা সবাই দোয়া করবা আমি যেন ঠিকঠাক মতো কাজগুলো করতে পারি। কিন্তু আমার না ধানের কাজ করতে গেলে অনেক হাত পা একদম চুলকায়, অনেক খারাপ অবস্থা, আমার না সত্যি একদম ভালো লাগে না। তো আমি একটু কম কম করি, তো আমার শাশুড়ি ওনারা একটু বেশি বেশি করে। আর আমি তো একদমই রোদ্রে যেতেই পারি না, জানো না আমার শরীর অনেক জ্বলে রোদ্রে গেলে, মানে আমার তো এইগুলো করার একদমই অভ্যাস নেই। তারপরও করতে হয়, শাশুড়ির সাথে একটু টুকটাক করা হয়। তো এই তো যতটুকু পারি করার চেষ্টা করি। তো তোমরা সবাই আমার জন্য দোয়া করবা কেমন। আমার মেঝো জায়ের মেয়ে আম পারছে, ওরা আচার বানাবে, তো আমি দেখলাম ও বসে বসে কাটছিল, তাই আমি একটু ভিডিও করলাম।
কয়টা আম আছে জান্নাতি এই জায়গায়? শুকাই আচার দিবি না জান্নাতি? কাঁচাই এমনি এমনি বাগার দিয়া সরিষা দিয়ে আগে শুকাই নিলে ভালো হয়।
না, এটা কাটো। পারবা, বিসমিল্লাহ কইয়া কাটো। বিসমিল্লাহ কও না, কইতে হয় সব কিছুর কাজে বিসমিল্লাহ কওয়া লাগে, বুঝছো? দেখছো পারছো? হ্যাঁ হইছে। এবার কাইটা লাও আস্তে আস্তে। একটা বল নিয়ে আসো, তারপরে পানি রাখো একটায়, কাইটা কাইটা সুন্দর করে এখন কেসো। এমনি না, এই তো, হ্যাঁ এই তো হইছে, রাখো।
আচ্ছা কাশা দেয়
কষ কষ হয়ে যায় হাতে কাটলে।
এই তো আমরা খেলি।
ইয়ে কয়টা মুই জান্নাতে কতই জায়গায় 100টা হইব না, ঠিক না?
50টা নাকি তাই?
50টা। নরম আছে আঠি। কাটা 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 কাটা। জান্নাতি ওদিনকাও কিন্তু এত আমের আচারই বানাইছিল, ঠিক না? সবটি তুই খেয়াল এলি একলা একলা, সবটি শেষ কেমনে খাসে তো আছে?
আর
সারাদিন এই কাজ জান্নাতি।
হ্যাঁ
তুই কি কস আল্লাহ, তুই জানাস আমার ঘরে গত বছরের আমের আচার আছে।
নানু
ওদিনকা বলে একই বানাইছে আচার, বুঝতে নেই বলে সব শেষ জান্নাতি, একদিনে বলে শেষ।
দিছি না তোর দিছি, তোর মন নাই হানছে।
মিথ্যা কথা কস, তোর মাকে ডাক দে।
আচ্ছা মাসুক আমার ঘরে
ভাবি মিথ্যা কথা কস, আমার আচার দিছে না?
না না দিনি।
দেখ তো মিথ্যা কথা কয়। এটা আম আচার বানাই কি দেয় নাকি?
না
আর আমরা তো এখনো বানাই নাই কি আমি
বানাইছেন হ্যাঁ
কেডা আমি? ওই আম রান্না করা, আম রান্না করা ওই দিছে না ওদিনকা কোন তাইলে আইছে, আমি রান্না করলেও পাঠাই দিই, বুঝছো না জান্নাতি?
তো দিছে।
তুমি তো একলা একলা খাও।
এর তো আমরা দুইবার বানা দুইবার বানা হারলাম কেবল।
আরে আস্তে আরে জানেন না অনেকটি আম দিয়ে বানাইছিল, আমি দেখছি। আমি ভাবছি কি জান্নাতি মনে আমার দিব না, দেয় না, একলা একলা খাই।
আপনি তো খান না।
না তুই একবার স্বাদলে খাই নেই কা, পরের বার তো দেখবি যে খাই কি খাই না, আর বেশি বেশি করে দিবি, একটু একটু দেশ জান্নাতি একেবারে বুঝছোস, এই যে পিরিস লবি না পেলেট লবি, পেলেট বইরা বইরা দিবি, ঠিক আছে?
তাহলে একটি আম
একটু বেশি করে দিস, একটু একটু দিলে কে খায় ক? বেশি বেশি দেওয়া লাগে। যখন যা রানবি সব সাধবি, সবসময় স্বাদ দিয়েই থাকবি। খামুই এক সময়, না খাইলে ঘরে থুয়ে আয়া পড়বি, বুঝছিস? আর তুই কি করাস, আমার একটু সাইড দিয়ে আয়া পড়স, এটা কি ঠিক ক জানাতি?
আর পারবো।
হ্যাঁ না এটা ঠিক আছে, কেচে ফেলো।
আমরা আজকে লটারি কাটছি।
কয়টা?
5টা। আমরা 2 দিন করে 5টা কাটবো, আর কিছু
কিছু পাও নাই? একদিন পাইয়া যাবে গা, দেখো। কার নাম দিয়া? তোমার নাম দিয়া সব টিকাডো তো?
না। আমার নাম দেখাটি, আমার মামাতো বোনের নাম দেখাটি, আমার আব্বুর নাম দেখাটি, আমার মার নাম দেখাটি, তারপরে বোন নাম দাদুর নাম করছিলাম কালকে, কিছু হয়নি।
তারপরে এই যে কয় টাকা করে লটারি?
20 টাকা। আর 5 টাকা 100 টাকা।
চারটা 20, চারটা কত?
4টা 80 টাকা।
ও 20 টাকা করে লটারি? ভালো হয়েছে।
সাধুরা একদিন কাটছিল।
এক একজনের নাম দিয়ে কাটা লাগে না?
যে নাম যার নাম দিয়ে পারে, খালি নাম্বার ঠিক হলেই হইলো। ফোনের নাম্বার জিএল কাটছে কালকে।
তুমি এই যে 5টা নাম্বার নাম দিয়ে যে কাটছো, 5টা নাম্বার দেওয়া লাগে না, একটা ফোন নাম্বার দিলেই হয়?
একটা নিজের ফোন নাম্বার, নাম আলাদা দেওয়া লাগে, আর নামও একসাথে দেওয়া যায়।
এই ঝুড়িগুলো রাখলাম, দেখো সুন্দর না ঝুড়িগুলো? এই ঝুড়িটা হলো 20 টাকা, আর এটা 10 টাকা, আর এই যে এই বড়টাও 20 টাকা, বুঝছো? সুন্দর লাগে না প্লাস্টিকের জিনিসগুলো বলো সবাই? বলতেছিল চুল আছে না চুল দেন, আমি তো আবার চুল টুল বিক্রি করি না, দেশ গ্রামে আবার চুল দিয়ে অনেক কিছু বিক্রি করে, বুঝছো? তো আমি টাকা দিয়ে রাখলাম এগুলো, 3টা 50 টাকা, বুঝছো? সুন্দর হয়েছে না বলো সবাই? টাকা দিয়ে আসি, টাকা দিই নাই, নিয়ে আসছি ঘরে, তো টাকা দিয়ে আসি। হাই হাই বাবু, আহেন আপনি,
না যাব না, না
আসেন। এই যে এগুলা
ওই ওপরে ওইগুলো 50 টাকা পিস।
এটা আমি আমার শাশুড়ির জন্য রাখলাম, রুটি বানিয়ে রাখবে, এটা থাকে এটা এখানে। তো তোমরা তো দেখলা তখন আমার মেজো জায়ের মেয়ে আচার বানানোর জন্য আম কাটছিল। আমি দুষ্টামি করছি, তারপরও আমাকে আচার দেয়নি।
আর আমার শাশুড়িকেও দেয়নি। তাই আমার আগের বানানো আচার ছিল, সেগুলো আমরা বউ শাশুড়ি মিলে খাচ্ছিলাম, আলহামদুলিল্লাহ। তারপরে হালখাতার মিষ্টি আমি আমার শ্বশুরকে দিয়েছি, উনি খেয়েছে, আলহামদুলিল্লাহ। খুব ভালো লাগে মুরব্বী মানুষ যদি খায়। তো আমাদের হালখাতার মিষ্টি 10টা দিয়েছিল, আমি 2টা খেয়েছি, সাধু 2টা খেয়েছি, আমার শাশুড়ি 2টা আর শ্বশুর 2টা, আর বাকি 2টা আমার ননদকে দেওয়া হয়েছে। আলহামদুলিল্লাহ আমরা সবাই মিলেই খেয়েছি। আজকের ব্লগ ভিডিও এখানেই শেষ করছি। সবাই অবশ্যই কমেন্ট করে বলবা আমার আজকের ব্লগ ভিডিও কেমন হয়েছে। আমার ভিডিওটা যদি তোমাদের কারো একটুও ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবা আর আমার ভিডিওগুলো অনেক বেশি শেয়ার করবা। তোমরা সবাই ভালো থাকবা, আমার জন্য দোয়া করবা। আসসালামু আলাইকুম।